এই যে দেখেন আমার কন্যার কাজ, মানে
তো এই যে এখন হইতেছে দুপুরে খাওয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকেই। তো আজকে হলো 29 তারিখ মেবি, কারণ আপুর তিনটা রুম, দুইটা বেডরুম একটা ডাইনিং রুম। তো একটা বেডরুমে শুধু ফ্যান আছে, আর এমনিতে ফ্যান নেই। আর এখনকার সিজনটা তো অনেক গরম, সবাই জানেন। তো আর এক জায়গায় বেশি মানুষ থাকতে গেলে ওইখানে হলো বেশি গরমের, মানুষের তাপে হলো বেশি গরম দেয়। আর আমার মেয়েটা একদমই গরম সহ্য করতে পারে না, তো তার জন্য হলো চলে আসছি। তো আপু বলছিল যে আসতে না, থাকার জন্য, যেহেতু আপনাদের ভাইয়া কাজে চলে গেছে, বাসায় নাই, তো এই জন্য থাকতে বলছিল। তো আমার হলো থাকা হয় না, কারণ ওইখানে থাকলে বেশি গ্যাদারিং আর গরম আমার মেয়ের সহ্য হবে না। আর আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়ে হলো গা কারো বাসায় গেলে একটু বেশি। তো সকাল থেকে যতটুকু পারলাম আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে। আসলে এখন থেকে আপনাদের মাঝে চেষ্টা করব ডেইলি ব্লগটা শেয়ার করার জন্য। প্রতিদিন সকাল থেকে রাত অবধি মেয়েটাকে নিয়ে কিভাবে সময় কাটাই, কোথায় যাই, কি করি না করি, সম্পূর্ণটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, সকাল সকালেই রান্না বান্না থেকে শুরু কইরা ঘর ঝাড়ু দেওয়া, বিছানা ওঠানো, মানে A to Z সব কাজে মেয়েকে নিয়ে করলাম। মা পাট নিয়ে আসলো, আজান দিছে জোহরের, এমন সময় আসছে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই, হ্যাঁ, একটা আপু আছে তার চ্যানেলে একটু ঘুরে আসবেন, মিম ডেইলি স্টোরি, আবারও বলি মিম ডেইলি স্টোরি, তার চ্যানেলে একটু ঘুরে আসবেন, তাকে একটু ফলো করবেন, সেও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এখন বাজে 1:30 প্লাস, সব কাজকর্ম শেষ কইরা আপনাদের ভাইয়া গেল একটু পরিষদে, মেয়ের বার্থ সার্টিফিকেট বানাতে হবে সেজন্য, না সরি, মেয়ের বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, মেয়ে যখন যেই হসপিটাল হয়েছে ওইখান থেকে দেওয়া হয়েছে, মেয়ের জন্ম নিবন্ধনটা বানাইতে হবে। চিন্তা ভাবনা করছি মেয়ে আর আমার পাসপোর্ট বানাইতে দিব, এই জন্য মেয়ের জন্ম নিবন্ধনটা খুব জরুরি। তো যাই হোক, এখন 1:30টার মতো বাজে, মেয়েকে গোসল করাইলাম, আমি গোসল করলাম, মেয়েকে খাওয়াইয়া ঘুম পাড়াই দিছি। এখন আমারও প্রচুর ঘুম আসতেছে, কারণ সেই সকালে উঠছি। সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের মাঝে। আপনারা আসলে ভিডিওগুলো দেখবেন না, দেখলে ভালো লাগবে। আসলে প্রথম প্রথম কোনো কিছু ভালো লাগে না, পরে হলো ভালো লাগে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিও।
কি পরিমাণ বৃষ্টি নামছে। আর কালকে তো সবাই দেখে আসছেন যে আপুর বাসায় গেছিলাম, তো সন্ধ্যার একটু আগে আসছি। কালকে আমাদের পাট উঠাইছিল, তাও বাসায় থাকতে পারি নাই। তো আজকে হলো কাকাদের পাট উঠাইছে, মা সকালে পাট নিতে গেছে গা। আমি ঘরে ভাত বসে, ওর বাবা হলো পাট, আমাদের যে কালকে পাট উঠাইছিল ওগুলো রোদ দেওয়ার জন্য হলো গেছে, দাদাও চলে গেছে। তারপর আমি একা কেমন করব, সকালে রান্না করতে হবে। গ্যাসে ভাত বসায় ওর পাশে বসে বসে সব কিছু কাইটা নিছি। তারপর বাবা আসতে পরে চুলায় রান্না করতে চলে আসছে। দেখেন অবস্থা পুরা, এই যে কুমড়া দিয়া হলো ইলিশ মাছ রান্না করছে, আর এখানে হলো পাঙ্গাস মাছ রান্না করব। দেখেন প্রচুর পরিমাণে আমি ভিজা গেছি, এই যে পানি, এই যে এখান দিয়ে পানি, আমার মানে পুরা শরীরে গায়ে পানি পড়তেছে, ভিজা ভিজা হলো রান্না করতেছি। তো যাই হোক, চেষ্টা করি আসলে শাশুড়ি মাকে হেল্প করার জন্য, যাতে তার একটু কষ্টটা কম হয়। আসলে পায়রা উঠি না, কারণ আমার মেয়েটা যখন ঘুমায় বা খেলে তখন একটু কাজে হেল্প করতে পারি বা নিজের কাজও করতে পারি, আর না হইলে ওকে নিয়ে বসে থাকতে হয়। আমাদের ঘরে হলো জায়গা কম, তো এই জন্য ছাড়তেও পারি না যে ওর যদি খালি মানে অনেক জায়গা খালি জায়গায় রাইখা দিলে ও একা একাই খেলে, কোনো ওকে ধরতে হয় না। কালকে সারাদিন আমি শাহজাদিকে রাখছি, আমার মেয়েকে আমি ফ্লোরে ছাইড়া দিছি, ও একা একাই খেলছে। তো যাই হোক, বৃষ্টিটা কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে সবাই জানাবেন। আমার মেয়ের কাপড় ভিজাইছি, বৃষ্টি নামছে, কিভাবে ধুবো বুঝতে পারতাছি না, কখন বৃষ্টি কমে তাও জানি না।
এই যে দেখেন আমার কন্যার কাজ, মানে যখন সময় পাইব, মানে একটু সুযোগ পাইলেই হয়, মানে ওদিক থেকে আমার বড়া কাপড় চোপড়গুলো সব নামাইবে, যেগুলো সব টানা টানা নামাইছে, ওই যে ওদিক থেকে সব ফালাই দেয়, ওই যে রেখে দিছি, ওই সব ফালায়, আবার আমি উঠাই। বাবা উঠছে সে অনেক সকালে, প্রায় 7টার দিকে, হ্যাঁ প্রায় না 7টার দিকে উঠছে। ওইটা আজকে একটু লেট করে উঠছে, কারণ কালকে ঘুম আসছেই হলো কয়টা, 10টার দিকে, 10টা 10:30টার দিকে, কারণ আমরা 9টা 20-এ মেবি জাজিরা থেকে আসছি। তারপরে কারেন্ট চলে গেছিলো, ঘুমায় না ঘুমায় না, প্রায় 10:30টার দিকে হলো ঘুম আসছি লেট করে, কারণ ও তো সন্ধ্যার পর পরেই ঘুমায় যায়, এই জন্য লেট করে ঘুমাইছে, একটু লেট করে উঠছে 7টার দিকে, না হয় প্রতিদিন ও 5টার দিকে উঠা যায়। মানে আলো ঘরে আসছে কি আর ঘুম শেষ, এরকমই দেখেন কিভাবে উঠে, মানে এখন উপরেটা উঠতে হইব। ওরে নিয়ে যে কত যন্ত্রণা, মানে কোনো কিছু করতে পারি না, ও অনেক তুরতুর করে। আম্মু কি করো তুমি? বাবা উপরে ওঠার চেষ্টা করে, ও মানে ভালো মতো সাপোর্ট পাইলে দাঁড়াইতে পারে, দাঁড়ায় একলা দাঁড়ানোর চেষ্টা করে। ও হয়তো ওর এই 7 মাস শেষ শেষে ও দাঁড়াইতে পারবে। আব্বু আবার এদিকটা পরিষ্কার করে নিছি, ওর বাবা বলছিল এদিকটা ইয়া করে দিবে, কি বলে রেক্সিন অথবা চট বিছাই দিবে, কারণ মেয়েকে তো রাইখা কাজ করতে হবে। সর্বপ্রথম কথা হলো ওর জন্য একটা ওয়ার্কার আনতে হবে, কারণ ওকে রাইখা করে আমি কোনো কাজ করতে পারি না। এই যে এদিকটা গুছাই নিছি, এখন এখানে এখানে আমার মেয়ের পলিথিনে খাবার আছে আর হলো কয়েল আছে, আর পুরাটা পরিষ্কার করে নিছি। দেখেন আর দুষ্টামি দেখেন কোন দিক দিয়ে ঢুকছে দেখেন। আব্বু এমন সারাদিন দুষ্টামি করতে থাকে, পা উপরে দিয়ে দিয়া মাথা নিচ দিয়ে দিয়ে যে এখন আবার পায়ের নিচ দা ঢুকে, আমি পা উঁচু করে বসলে ওখানে কি পায়ের নিচ দা মাথা ঢুকে আরেক পাশ দা বের করে। বাবা এই যে কম কাটে নাই। মরিচ কে আসেনি না সাপ্লাই হয়ে গেছে, দুটা মরিচ লিয়ে যাই। ইস গাছ কো
লেগে গেছে বড় বড় বাচ্চা।
কেমন আনুম?
এটা মনে হয় বাতি, এটাও বাতি, এটাও বাতি। দেখছেন? লেলন এটা থাকবো না। মাইসের এত অভ্যাস খারাপ, মানে চাইয়া খাইব না। বেগুন কটা আছে? বেগুন দিয়ে আলুদা ভাজি কথা মা দোয়ারে নিয়ে যান।
এই সাদা সাদাগুলো ফুল, কস্তুরি পানা, কস্তুরি ফুল। এই কি কি
বললাইছিল রাতের ডুব করলাম, সবাই কাপড় দিতে না পারে।
একটা লাল শাক নিয়ে খাইছে পুরো গাছ। এখন আবার জুড়ির কাছে গেল। দেখুন এটা আইনা বসে তারপর কিভাবে খাসো মা, ইসি গন্না রেখে দাও আম্মু, রেখে দাও বাবা, এটা রেখে দিতে হয়, এটা খাইতে হয় না। আল্লাহ, ইচ্ছি গন্ন খেতে হয় না বাবা।
ডাঁটটা কিভাবে চিবাইতেছে। আল্লাহ রে, যুদ্ধতে চাপল আনে, নাও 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 নাও, তুমি যাও। দেখেন এগুলো এই যে সব ফালাইতেছে এখন এত। আল্লাহ রে, আল্লাহ রে, যুদ্ধতে চাপল হয়েছে, চাপল চাপল ফেলে দিচ্ছ আবার দব্বা। ওই যে যাও দরকার যাও যাও। দেখেন মানে পয়রা ভয় পেয়ে যায়। ও হাঁটা শিক্ষা যাবো, মানে খুব তাড়াতাড়ি সব কিছু করতে পারছে। হাঁপুড়ও পাইছে অনেক তাড়াতাড়ি, 3.5 মাস 4 মাস হয়েছে পরে হাঁপুড় দিছে। আর এখন তো বসতে পারছে, দেরি করে বসছে, মনে হয় 5 মাস শেষ হয়েছে পরে 6 মাসে পড়ছে পরে বসতে পারছে। আগে হাঁপুড় দিছে আর এখন দাঁড়াবে। এই দেখেন সব সাজানো ছিল, সব ফালাই দিল। এ মা, ও মানে এক স্টেপ এক স্টেপ ও পাল্টাইতে গেলেই ওর একটা না একটা প্রবলেম হয়। এই যে এখন দাঁড়াবে, এখন হলো আবার ঠান্ডা জ্বর লাগছে।
এই যে কি করতেছ আমার মাইয়ারে দেখছো? কি রান্না করছো বাবা? ও বাবা,
আচ্ছা দাঁড়া দেখ কি যাবা যাবা। হ্যাঁ আচ্ছা না কি আদি কামু দাদা ব্যাংকে খাইয়া লাই।
চালাকির উপর চালাকি হইছে।
সুরাজকে সুরাজকে সুরাজ নাই।
আড্ডি কামড় কামড় খাইতে পারে না, মাংস খাইতে পারে না, আর চালাকির উপর নিয়ে আড্ডি খেয়ে নেয়, আড্ডি ভেঙে হেলায়।
ইস সত্যি চিন্তা করে না, কোলাই এলাইব। তুমি কি মনে করো গোলায় এলাইব? ওই যে কোলাই এলাইছে না।
হাড্ডি ভেঙে গেলে বাহ চালাকি। কে বানছে, কে বানছে, কে বানছে দুপুরে? এই বানছে তুই মামাই।
কি আনছে? ওটা টানিস কাপড়, ওটা টানিস না, ওটা থাক ওখানে, ওটা থাক।
থাক, ওটা থাক, এই যে এটা খুলে দিই।
কি কি আনছস? হ্যাঁ মামন, কি আনছস? ওখানে লেখা কি তাই? আর ওটা কি? তুফান।
ধরো না, ধরো না, ধরো না।
এ কি বাড়ি আনছো?
কে ভালো বাড়িটা কি?
তোমার পদের পদের খাওন আর আইনা দেওয়া হবে না। আর দিস না, এটা জাল সাফাতে, এটা মাইখা দিছে, এটা অনেক জাল।
মাইক খেতে নাই, ওই মাইক খাইলে ওটাই খালি উপরে দিয়ে দিস.
এটা জাল বাবা,
আমার আল্লাহ রে, বিছনা পড়বো। সাপ সাপ রব্বি মামুন
কি ওর পদের জানি আল্লাহ রে।
মরিছে রে, এই খাইতে পারবো?
এটা ভিতরে দিলি কেন? নাও।
একদম খা, একদম খা। তুই একটা নে, তুই নে, এটা নে, তুই খা। আরে ভিজাস না, ভিজাস না, ভিজালে খাইতে পারবি না।
আর খাক, সুতা সুতা লাগে।
নে মামুন নে, ধর
ভালো হয়েছে, জাল যাচ্ছে তা না?
এখন না, এখন না,
নে, একটা খা তাই, একটা নে, ধর
আর খান দি।
একটা নে, দাও।
জাল বাবা।
কি কথা।